আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে আমি যে বিষয়টি দেখাতে চলেছি সেটি হচ্ছে আপনারা লেয়ার মুরগি একদম প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত কিভাবে পালন করবেন, কিভাবে যত্ন করবেন সেটি দেখাতে চলেছি আজকের এই ভিডিওতে। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমাদের খামারে প্রায় রাত 12:30টার দিকেই বাচ্চা চলে আসে। আসার পরে আমরা এভাবে হিটে রেখে দেই সারা রাত, যাতে বাচ্চা কোনো ক্ষয়ক্ষতি না হয়। এবং সকাল ভোরেই আমাদের ডাক্তার খামারে চলে আসে এবং আমরা বাচ্চাগুলোকে বাহির করি। প্রতিটি বাচ্চাই আলহামদুলিল্লাহ অনেক সুস্থ এবং সবল ছিল, দেখে খুবই ভালো লাগলো যে এত সুন্দর বাচ্চা। তারপরে আমরা বাচ্চাগুলোকে নিয়ে ধীরে ধীরে ভ্যাকসিন দেওয়া শুরু করে দিলাম। যদিও ভ্যাকসিনগুলো দেওয়া ছিল, তারপরেও আমরা মনের সন্দেহ দূর করার জন্য ভ্যাকসিন তিনটি দিয়ে দিলাম। যদিও ভ্যাকসিনগুলো মার্কেটে পাওয়া যায় না, তারপরে আমরা সরকারি ভ্যাকসিনগুলো যে করে হোক ব্যবস্থা করেছি। তারপরে আমরা ধীরে ধীরে সবগুলো বাচ্চাকেই এক এক করে ভ্যাকসিন দিতে শুরু করলাম। প্রায় ঘন্টা দেড়েকের মতন সময় লাগলো। তো অবশ্যই ভ্যাকসিনগুলো আগে থেকে দেওয়া থাকে, তবুও আমরা মনের সন্দেহ দূর করার জন্য আলাদাভাবে আবারও ভ্যাকসিন করতেছিলাম। এই শীতের মধ্যেও বাহিরে প্রচণ্ড ঠান্ডা বাতাস বইছিল, তো আসলে এটা খুবই কষ্টকর। সো আমরা সকালেই পানির সাথে লাইসোভিট ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য কিছু ব্যবহার করতে পারেন। তো বাহিরে অনেক ঠান্ডা বাতাসের কারণে ঘরটাও প্রায় ঠান্ডা ছিল, তাই প্রত্যেকটা ব্রোডিং আমরা খবরের কাগজ দিয়ে ঢেকে দেই যাতে খুব দ্রুত হিট ওঠে। এবং বাচ্চাগুলো অনেক সুন্দর স্বাভাবিক ছিল, দেখতে খুবই ভালো লাগছিল। সো আপনারা যদি এভাবে মুরগি পালন করতে চান, একজন সফল খামারি হিসেবে নিজেকে তৈরি করতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের প্রত্যেকটি ভিডিও দেখবেন। প্রতিটি ভিডিওতেই আমরা দীর্ঘ 15 বছরের অভিজ্ঞতাগুলোই শেয়ার করব আপনাদের সাথে। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।